নওগাঁর আত্রাইয়ে সমাজ সেবা অধিদপ্তরের অনুদানের চেক বিতরণ। নওগাঁর আত্রাই উপজেলা সমাজ সেবা কার্যালয় ও প্রতিবন্ধী সেবা ও সাহায্য কেন্দ্র আত্রাইয়ের আয়োজনে জাতীয় প্রতিবন্ধী উন্নয়ন ফাউন্ডেশনের আওতাধীন প্রতিবন্ধী সেবা সাহায্য কেন্দ্র নওগাঁ কর্তৃক প্রতিবন্ধিতা সম্পন্ন ব্যক্তিদের মাঝে সম্পূর্ণ বিনামূল্যে সহায়ক উপকরণ হুইল চেয়ার বিতরণ অর্থ বছরের অনুদানের চেক বিতরণ উপজেলা সভাকক্ষে বিতরণ করা হয়েছে। উপজেলা পরিষদ চত্বরে প্রতিবন্ধী উপকার সুবিধাভোগীদের মাঝে 10টি হুইল থ্যালাসেমিয়া রোগীর মাঝে প্রধান অতিথি এককালীন অনুদানের চেক তুলে দেন আত্রাই উপজেলা নির্বাহী অফিসার সঞ্জিতা বিশ্বাস। এ সময় উপস্থিত ছিলেন সমাজ সেবা অফিসার সোহেল রানা, আত্রাই উপজেলা প্রতিবন্ধী সেবা সাহায্য কেন্দ্র অফিসার কামরুজ্জামান। বিস্তারিত দেখুন নওগাঁ প্রতিনিধি কামাল উদ্দিন টগরের পাঠানো প্রতিবেদনে।
আপনাদের সহযোগিতা দেওয়ার জন্য অনুরোধ করছি।
এবং প্রিয় আত্রাইবাসী,
ছাত্রলীগের সভাপতি আমিনুল ইসলাম হেলাল ভাইকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
কথা বলে মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলে লাভ কি?
না দেন টাকা আপনি তো কোন ভাই বসেন, কোন যে ইয়েটা আটকায় দেন আপনি।
আপনার সুস্থ আছেন,
সেই অবস্থা হয়ে যাবে লাগবে।
আসলে যে 6টি রোগের কথা বলা হয়েছে সেই 6টি রোগ আসলে খুব গুরুত্বপূর্ণ এবং এদের লাইফ রিস্ক থাকে। এই জন্যে সরকার এদেরকে অনুদান, সামান্য হলেও অনুদান দেওয়ার চেষ্টা করেছে যাতে ওই ব্যক্তির সাপোর্ট হয় এবং সে জীবনে যতটা সম্ভব তার আর্থিক সহযোগিতার দিকটা পূরণ করা যায়। তবে যারা এবারে চেক পাইছেন, একবার পাওয়ার পরে কিন্তু আর দ্বিতীয়বার পাওয়ার সুযোগ নাই। একজন ব্যক্তি একবারই চেক পাবে, কেননা আমাদের এখন ওয়েটিং লিস্টে প্রায় 36 জনের নাম আছে, সেগুলো আমরা ফিল আপ করবো, পরবর্তীতে তারিখ আসবে তার ভিত্তিতে প্রদান করা হবে।
থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বিশ্ব জুড়ে রূপসী বাংলা।